হ্যালো বন্ধুরা, ঠান্ডা লেগেছে। লাগার কারণ হচ্ছে এই যে চুলের স্মুথিং। সাত বছর ধরে শুধু ভেবে গেছি যে চুল স্মুথ করবো, সাত বছর। সাত বছরে নিজে কাজ করে কোনোদিন চিন্তা করিনি যে করব, মানে ভেবেছি, ভাবি যে এতগুলো টাকা দেবো পার্লারে, চিন্তাটা শেষ থাকে না। তাই গিয়ে আমি তো পার্লারেই যাই না, যে করোনার সময় থেকে পার্লারেই যাই না, তাই করা হয়নি। কিন্তু এটা যে আমার খুব ইচ্ছে ছিল সেটা পুটুর বাবা জানতো। তাই এবারে পুটুর বাবা জোর করে আজকে আমাকে পার্লারে পাঠিয়েছিল, বললো তুমি যাও। পাঠিয়েছি কি বললে ভুল হবে, আমাকে পুরো দিয়ে এসেছিলো। আর ওটা আমার একটা বান্ধবীর, তো ওর কাছে বার্গেনিং করে কম সম করে আজকে করে এসেছি। ঠান্ডা লেগে গেছে। সেই সকালে দশটায় গেছি, সাড়ে তিনটে বাড়ি এসেছি। গল্প আড্ডা করে তারপর বাড়ি এসেছি। ঠান্ডা লেগে গেছে। তাই এটা হচ্ছে যে স্মুথিং, স্ট্রেটনিং না, একই, একটু উলট পালট। আজকে করেছে, আবার তিন দিন পর আবার যেতে হবে। তিন দিন না দুদিন পর যেতে বললে, কী করবে জানি না, বললো আধ ঘন্টার কাজ আছে। তো আমাকে বলেই দিয়েছিলো যে তোমার মাইগ্রেনের প্রবলেম আছে, তো দেখবে ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ সত্যিই তাই ঠান্ডা লেগে গেছে। নিজে কাজ করে ইনকাম করে কোনোদিন চিন্তা করতে মানে করিনি। হ্যাঁ, যে পুটুর বাবা কাজ করে আমার একটা শখ পূরণ করলে, মানে টুকটুক টুকটুক করে কাজ করলে আমার সব খেয়ালই রাখে। তো আজকে একটা শখ আমার পূরণ করলো। চলো চা খাই, চা খেয়ে তোমাদের আর একটা জিনিস দেখাবো, চাটা করি। কাণ্ড দেখো দুজনের। বাবা পুটু তোকে একটা জিনিস দেখায়নি, দাঁড়া দেখাচ্ছি। সোজা এখন দেখবে না ও? হুম, আবার জানে না। সোজা তুই একটু সরে যা।
ও ধারে রেখেছে, পড়বে আর ভাঙবে তো।
নে দেখ, কিছু খাবারের গন্ধ পেলো না তো এই জন্য। কাপগুলো ভেঙে গেছে তো আমাদের। এই যে এই দেখো, চা খাবে তুমি, এবারে চা খাবে তুমি।
এই দাদার কাছে কাপগুলো কিন্তু টেকে অনেকদিন, তাই না? হ্যাঁ, একবার পড়লে ইয়ে পড়লে সহজে ভাঙে না। নাও নিয়ে নাও, চা খেয়ে নাও। বাবার দিকে দেখে কী হবে, বাবার সঙ্গে ফেললি। এই পাশটা আছে, আর বড় বড় নাও। বাবা মুখ দিয়ে ফেলে দিবি। নাও নাও, এই যে কিনে নিয়ে এলাম পুটু, কিনে নিয়ে এলাম। খেয়ে নাও, চা খেয়ে নাও, দশ ঘন্টা কাপের চা তুমি খেয়ে নাও, খেয়ে নাও মাম্মা। এগুলো হিসাব মতো ওই বাইশ টাকা মতো হল, তাই তো নিল। হ্যাঁ,
পাপা
বাইশ টাকা করে নিল, আর এগুলো দশ টাকা। মেলায় দেখবে এই কাপগুলো দশ টাকা করে দেবেই না, তাই না? খারাপ তো না কাপগুলো, টিপও আছে ভালো। দেখো এই হলো কাপ, টক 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 খেয়ে নাও, টক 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 খেয়ে নাও, আর খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, চা খেয়ে নাও। হুম, জানে যে কিছু নেই, তুলে রেখে দে মাম্মা। খারাপ না দেখতে, এগুলো ভালো দেখতে। এই যে এগুলো কিনে নিয়ে এলাম। গ্যাসের স্লিপগুলো লাগবে তো সুজা? পরে লাগবে না এগুলো? ফেলে দেবো? বড় গ্যাস এসে গেছে আজকে আমাদের, চিন্তা নেই। আমি একা একা নিয়ে এলাম সুজা এটা, বুঝেছো? কাশ্মীর লঙ্কাগুলো কেটে রান্না করতে হবে। ওই কে রে সুজা, তোমাকে মেসেজ করলো সুজা? তোমার গার্লফ্রেন্ড হয়েছে? হ্যাঁ, জয়ন্তী বড়ুয়া ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে তোমাকে সুজো। চলো রান্না করি। উঠে সারাদিন পার্লার, ভাত খাইনি সারাদিনে, রাত্রে রুটি খেতে হবে। যা হয়েছে না, নাক ফাক সুসুর সুসুর করছে। তরকারিটা করবো। ওমা, রুটিটা কিনে নিয়ে এসছে পুটুর বাবা। রুটিটা না কিনে নিয়ে আসলে পারতো, এই গ্যাসে তো রুটি করতে অসুবিধা হয় না, ছোটো গ্যাসে প্রচণ্ড অসুবিধা হয় রুটি করতে।
এটা করতেই তো হয়ে গেল।
কী করতেই হয়ে গেল। আমি কিন্তু একবারও বলিনি যে আমি পার্লারে যাবো, এটা তুমি নিজেই পাকামো মেরেছো, আমাকে দোষ দেবে না।
আমার আশা ইচ্ছা সব আমি মনে চেপে রেখে দিয়েছিলাম, বুঝেছো তো? আমি তো বলিনি, কান্নাকাটিও করিনি তার জন্য। সূর্য ইয়ে বড় দুধের ইয়ে পেলে না, এটা উদ্বোধন হবে আজকে। চলো রান্না করি।